ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, শিবরাত্রি চলাকালীন আপনি বাড়িতে নিয়ে আসুন ধুতরা গাছের ফুল এবং ধুতরা গাছের শিকড়। আর প্রাচীনকালের এই শক্তিশালী উপাচারটি আপনি করবেন। ভগবান শিবের আশীর্বাদে জীবনের সমস্ত কষ্ট, দুঃখ, দারিদ্রতা দূর হবে এবং আপনার সমস্ত মনস্কামনা পূরণ হবেই হবে বাবা মহাদেবের আশীর্বাদে। সুখ শান্তিতে খুশিতে ভরে যাবে আপনার পরিবার এবং কি আপনি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে এই যে মহাশিবরাত্রি, আর এই দিনটিকে ভগবান শিব এবং মাতা পার্বতীর ওপরে সমর্পিত করা হয়েছে। আর বন্ধুরা, এটি হচ্ছে সেই দিন যেদিন ভগবান শিব ও মাতা পার্বতী বিবাহ হয়েছিল। আর সেই জন্য বন্ধুরা, যদি এই দিনকে আপনি মাতা পার্বতী এবং ভগবান শিবের পুজো আরাধনা করতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসতে কিন্তু বাধ্য। বন্ধুরা, শাস্ত্র অনুসারে জানা যাচ্ছে এবছরে মহাশিবরাত্রিতে খুব একটা শুভ যোগ সৃষ্টি হচ্ছে, যেমন শিবযোগ, অর্থযোগ, ইন্দ্রযোগ, ব্রহ্মযোগ, নক্ষত্রযোগ। আর বন্ধুরা, এরকম শুভ যোগ একশো বত্রিশ বছর পর সৃষ্টি হয়েছে। আর বন্ধুরা, যদি আপনিও এই শিবরাত্রির দিনে ব্রহ্ম মুহূর্তে যদি ঘুম থেকে উঠতে পারেন, আপনি যদি কোনো পবিত্র নদীতে যেয়ে স্নান করতে পারেন, আর যদি আপনি সম্পূর্ণ দিন ভগবান শিবের পূজা আরাধনা করেন এবং নাম জপ করেন, তাহলে সমস্ত দুঃখ কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, মাত্র একদিন আপনি এই উপাচারটি বা উপায়টি করতে পারেন, তাহলে আপনার জীবনে চমৎকার পরিবর্তন আসবেই আসবে। আর আপনার জীবনে অর্থ আসার রাস্তা আরো দিক থেকে খুলে যাবে। আগে হ্যাঁ বন্ধুরা, আর আপনার যত বড়ই মনস্কামনা থাকুক না কেন, আর একদিনের পূজা পাঠেই সেই মনস্কামনা আপনার কিন্তু অবশ্যই পূর্ণ হবে। আর যদি আপনি মহাশিবরাত্রির দিনকে এই উপাচারটি করতে পারেন। বন্ধুরা, যারা উপোস রাখতে পারবেন না, ব্রত রাখতে পারবেন না, তারা মাত্র শুধু এই দিনকে ধুতরা গাছের শিকড় সংগ্রহ করে বাড়িতে আনবেন। আপনি তারপরে এই উপাচারটি করতে পারেন, তাহলে ভগবান শিবের আশীর্বাদ আপনি অবশ্যই লাভ করবেন, যার ফলে আপনার জীবনে বা আপনার মনে যত বড়ই মনস্কামনা থাকুক না কেন, যত বড়ই ইচ্ছা থাকুক না কেন, আর সেই মনস্কামনা বা ইচ্ছা যেমনই হোক না কেন, আপনার সেই মনস্কামনা অবশ্যই সম্পূর্ণ হবে। আর এছাড়াও বন্ধুরা, এ কোনো রোগ আপনাকে ঘিরে ধরেছে যেটা কিছুমাত্রই সারছে না, অর্থ চারিদিক থেকে আসা বন্ধ হয়ে গেছে, কাজের বাধা, রোজগার কমে গেছে, আয় উন্নতি কমে গেছে, তাহলে এই উপাচারটি অবশ্যই করবেন বন্ধুরা। আর এবার হয়তো আপনারা মনে মনে ভাবছেন, আর একটি মাত্র ধুতরা ফুল আর ধুতরা গাছের শিকড় দিয়ে ভগবান শিবকে পূজা করলে আর ভগবান শিব কিভাবে আপনার উপর প্রসন্ন হবে আর জীবনের সমস্ত বাধা বিঘ্ন থেকে আপনি মুক্তি লাভ করবেন। আসলে বন্ধুরা, ভগবান শিব হচ্ছে অত্যন্ত দয়ালু আর তিনি অত্যন্ত অল্পতেই সন্তুষ্ট হয়ে যান ভক্তদের ওপর। বন্ধুরা, যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন সেই সমুদ্র মন্থন থেকে একাধিক জিনিস কিন্তু বের হয়েছিল এবং তার মধ্যে থেকে বিষও নির্গত হয়েছিল। তখন স্বয়ং ভগবান শিব এই সৃষ্টিকে রক্ষা করার জন্য সেই বিষ নিজেই পান করেছিলেন, আর যার ফলে ভগবান শিবের কণ্ঠ নীল হয়ে গেছিল। আর সেই জন্য বন্ধুরা, ভগবানকে শিবকে নীলকণ্ঠ বলা হয়। বন্ধুরা, যখন ভগবান শিব বিষ পান করেছিলেন তখন তার গলা অত্যন্ত জ্বলতে শুরু করেছিল আর সেই জ্বলনে তিনি ছটফট করতে লাগলেন। আর তখন সমস্ত দেবতাগণ সেই যন্ত্রণাকে শান্ত করার জন্য এই ধুতরা গাছের শিকড় কিন্তু ব্যবহার করেছিল এবং তার সাথে সাথে ধুতরা গাছের ফল সেটিও কিন্তু ব্যবহার করেছিল। আর এই দুটিকে ব্যবহার করার ফলেই আর ভগবান শিব অত্যন্ত শীতলতা প্রাপ্তি করেছিলেন।
আর বন্ধুরা, সেই জন্য বলা হয়েছে শিবরাত্রিতে বা ভগবান শিবকে ধুতরা গাছের ফল বা ফুল আর যদি আপনি মহাদেবকে অর্পণ করতে পারেন তাহলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন। বন্ধুরা, আমাদের বেদ পুরাণে এই বিষয়ে লেখা আছে, আপনি যদি ভগবান শিবকে ধুতরা গাছের ফুল এবং ফল যদি আপনি পুজোয় অর্পণ করতে পারেন তাহলে আপনার পূজা অবশ্যই কিন্তু সফল হবে। আর সেই জন্য বন্ধুরা, আপনি এই মহাশিবরাত্রিতে ধুতরা গাছের ফুল বা ফল এবং শিকড় যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়ে যাবে। তো আসুন বন্ধুরা, আপনাদের সুন্দরভাবে সেই বিষয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আর বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আর আপনি যদি এখনো পর্যন্ত আর আপনি যদি সাবস্ক্রাইবার না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। আর মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভের জন্য আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। বন্ধুরা, আপনি যদি চান ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই আপনার সাথে থাকুক ও আপনার মাথায় থাকুক, আর আপনি যদি জীবনে প্রচুর উন্নতি করতে চান তাহলে সম্পূর্ণ বিশ্বাস ভক্তি রেখে ভিডিওতে একটা লাইক করবেন। বন্ধুরা, প্রথমে যে উপাচারটি আপনাদের জানাবো, আর এই উপাচারটি অর্থপ্রাপ্তির জন্য রামবাণ উপাচার। বন্ধুরা, শিবরাত্রির দিনকে আপনি আপনি সকাল সকাল উঠবেন এবং সাদা রঙের বস্ত্র পরিধান করার চেষ্টা করবেন। আর কারণ বন্ধুরা, ভগবান শিবের সব থেকে পছন্দ রং হচ্ছে এই সাদা রং। আপনারা একটা তামার ঘটি নেবেন আর সেই তামার ঘটিতে এক ঘটি জল নেবেন আর একটি আপনি ধুতরা গাছের ফল নেবেন। তারপর আপনি যে কোনো শিব মন্দিরে চলে যাবেন এবং শিবলিঙ্গে গিয়ে সেই এক ঘটি জল আপনি মহাদেবকে অর্পণ করে দেবেন। তারপর আপনি যে ধুতরা ফল নিয়ে গেছেন সেই ফলটি আপনি মহাদেবকে অর্পণ করে দেবেন। তারপর ভগবান শিবের বীজ মন্ত্র একশো আট বার আপনি জপ করবেন। বন্ধুরা, ভগবান শিবের একশো আট সংখ্যাটা অত্যন্ত কিন্তু প্রিয়। আর বীজ মন্ত্রটি হলো শ্রী শিবায় নমস্তম্ভায় ওং নমঃ শিবায়। এই মন্ত্রটি আপনি একশো আট বার জপ করবেন এবং আপনার যে মনস্কামনা রয়েছে হাত জড়ো করে ভগবান শিবের কাছে আর সেটি আপনি জানাবেন। দেখবেন আপনার মনস্কামনা খুব তাড়াতাড়ি কিন্তু পূর্ণ হয়ে যাবে। আর বন্ধুরা, আপনি যদি শিবরাত্রির দিনকে এই উপাচারটি করতে পারেন তাহলে আপনার যে কোনো মনস্কামনা অবশ্যই কিন্তু পূরণ হবেই হবে। আর বন্ধুরা, এই বিষয়ে শিবপুরাণে পরিষ্কারভাবে লেখা রয়েছে, এই উপায় কিন্তু কখনোই বিফলে যায় না। বন্ধুরা, দ্বিতীয় যে উপাচারটি আপনাদের জানাবো আর সেটি হচ্ছে রোগ ব্যাধি দূর করার জন্য একটি রামবাণ উপায়। আর যদি আপনি লম্বা সময় ধরে রোগ ব্যাধি ভোগ করে থাকেন, লক্ষ লক্ষ টাকা হয়তো আপনার খরচা হয়ে গেছে, আর তবুও হয়তো কিছু মতে নিরাময় হচ্ছে না, আর কি করবেন আপনি কিছু মতে ভেবে পাচ্ছেন না, আপনি একেবারে দিশাহারা হয়ে পড়েছেন আর চিন্তা করে করে আপনার অত্যন্ত শরীর খারাপ হয়ে গেছে ও শরীর দুর্বল হয়ে গেছে, তাহলে বন্ধুরা এই যে মহাশিবরাত্রির দিন ধুতরা গাছের শিকড় আপনি বাড়িতে নিয়ে আসবেন। আর আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, সাদা রঙের বস্ত্র পরিধান করবেন, আর আপনি এক ঘটি জল নেবেন। তারপর আপনি ধুতরা গাছের কাছে চলে যাবেন এবং যে ঘটিতে আপনি জল নিয়েছেন সেই জলটি আপনি ধুতরা গাছের গোড়ায় ঢেলে দেবেন। তারপর আপনি আপনার যে মনের মনস্কামনা রয়েছে আর সেটি আপনি মহাদেবকে জানাবেন। তারপর বন্ধুরা শিকড় সমেত আপনি সেই গাছটিকে উপড়ে ফেলবেন। তারপর আপনি সেই শিকড়টিকে নিয়ে বাড়িতে চলে আসবেন। তারপরে শিকড়টি নিয়ে এসে ভালোভাবে ধুয়ে নেবেন। আপনি গঙ্গা জল ছিটিয়ে সেই শিকড়টিকে শুদ্ধ করে নেবেন। তারপর আপনি সেই শিকড়টিকে নিয়ে শিব মন্দিরে যাবেন আর ভগবান শিবকে সেখানে গিয়ে এক ঘটি জল আপনি অর্পণ করে দেবেন এবং আপনার হাতে যে ধুতরা গাছের শিকড়টি আছে আর সেই শিকড়টি ধরে আপনি ওং নমঃ শিবায় হর হর মহাদেব বলে শিবলিঙ্গে একবার শিকড়টিকে স্পর্শ করিয়ে নেবেন। তারপর আপনি একটি তামার মাদুলির মধ্যে ভরে সেই শিকড়টিকে আপনি আপনার গলাতে আপনি ধারণ করে নেবেন। আর বন্ধুরা, এই চমৎকারী উপাচারটি আপনি মহাশিবরাত্রির দিনকে অবশ্যই কিন্তু করবেন। দেখবেন বন্ধুরা, কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি আপনি অবশ্যই কিন্তু মুক্তি পাবেন। আর এই গাছের শিকড় আপনি মাদুলিতে ভরে আপনি ধারণ করবেন, আপনি রোগ ব্যাধি থেকে অবশ্যই কিন্তু মুক্তি পাবেন বাবা মহাদেবের আশীর্বাদে। দেখবেন আপনার শরীরে বল ফিরে আসবে, আপনি একদমই সুস্থ হয়ে যাবেন এবং ভগবান শিবের আশীর্বাদে আপনার দিনগুলি খুব সুন্দর ও সুশীল হয়ে উঠবে। বন্ধুরা, পরবর্তী যে উপচারটি আপনাদের বলবো সেটি হচ্ছে আপনার বাড়িতে যে সমস্ত ছোট বাচ্চারা রয়েছে তাদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য করে তোলা সব থেকে সুন্দর একটি উপাচার। আর আপনার বাড়ির বাচ্চারা যদি পড়াশোনা করতে না চায় আর পড়াশোনা যদি তাদের একদমই মন না বসে আর যদি পড়াশোনা তারা মনে রাখতে না পারে, তাহলে বন্ধুরা মহাশিবরাত্রির দিনকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান পর্ব সেরে নেবেন, তারপর সাদা রঙের বস্ত্র পরিধান করবেন এবং তারপরে আপনি ধুতরা গাছের কাছে যাবেন। বন্ধুরা, আপনি একটা সাদা ধুতরা ফুল নেবেন, ধুতরা ফুলটি আপনি হাতে নেবেন আর এক ঘটি জল নেবেন আর আপনি শিব মন্দিরে চলে যাবেন আর ভগবান শিবকে আপনি সেই এক ঘটি জল নিবেদন করবেন এবং সেই সাদা ধুতরা ফুলটি শিবলিঙ্গে স্পর্শ করিয়ে নেবেন। তারপর বন্ধুরা, সেই সাদা ধুতরা ফুলটি আপনি হাতে নিয়ে শিবের বীজ মন্ত্র একশো আট বার জপ করবেন। তারপর সে আপনি ফুলটি নিয়ে বাড়িতে চলে আসবেন। আর বাড়িতে এসে যে সমস্ত ছোট ছোট বাচ্চারা রয়েছে যারা পড়াশোনা করছেন না আর পড়াশোনা একদমই মনোযোগ নেই, আর সেই বাচ্চার বইয়ের মধ্যে এই ফুলটিকে রেখে দেবেন। আর বাচ্চাটি যে ঘরে থাকে আর সেই ঘরে আপনি সেই বইটিকে রেখে দেবেন। আর যদি আপনি এই উপাচারটি মহাশিবরাত্রির দিনকে মন দিয়ে করতে পারেন তাহলে আপনার বাচ্চার কিন্তু ভবিষ্যৎ অবশ্যই উজ্জ্বল হবে, পড়াশোনায় মন বসবে, পড়াশোনায় মনে রাখতে পারবে, সে বিদ্বান হয়ে উঠবে। বন্ধুরা, এই যে উপাচারগুলি আপনাদের জানালাম, আপনারা যদি শিবরাত্রির দিন না করতে পারেন তাহলে আপনারা যে কোনো সোমবার দিন করতে পারেন। আপনাদের ঘরে যেসব বিষয়গুলি হিসেবে জানালাম সেই বিষয়গুলি মেনে আপনারা সোমবার দিনও করতে পারেন, এতেও কার্যকারী হবে, আপনারা সফলতা পাবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।